Hello guys, welcome to YouTube channel. তো ডিজে সার্জেনের যে বক্সটা টেস্টিং হচ্ছে সেটার জন্য সেটা নিয়ে একটু ভিডিওটা বানাবো। তো তার আগে ভিডিওটা শুরু করার আগে অবশ্যই যারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা যারা ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক দেবে, ঠিক আছে। আমার জাস্ট দুটো কথা বলার আছে ডিজে সার্জেনকে নিয়ে, বা তোমার যে টেস্টিং ভিডিওটা হচ্ছে বা যে বাজানোটা হচ্ছে সেই বাজানোটা নিয়ে, তো সেটা নিয়ে দুটো কথা বলা হচ্ছে। চলো ভিডিওটা দেখে নিই, তারপরে যে ক্লিপটা আমার কাছে আছে ভিডিও ক্লিপটা, সেই ক্লিপটা দেখে নিই, তারপরে তোমাদের কথাটা বলছি। আর কোয়ালিটির দিক থেকে দেখতে দেখতে গেলে মানে তোমার একটা যে সাউন্ড সিস্টেম যে বাজছে, ঠিক আছে, সার্জেন কিন্তু দারুণ বাজছে, আমি যেটুকু দেখলাম আর কি ভিডিওতে।
DJBM Music Center, 7 mile से।
যে ডিজে সার্জেন যে বাজাচ্ছে, বা কে জিতবে কে হারবে সেটা জানি না, বা জিতে হারা আছে নাকি আদৌ, বা কেমন কম্পিটিশন সেটাও বলতে পারছি না, কিন্তু কোয়ালিটির দিক থেকে কিন্তু ডিজে সার্জেন দারুণ বাজছে। দারুণ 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 বাজছে। মানে কানে যে যারা তোমরা হেডফোনটা নিয়েছো, হেডফোনটা শুধু বেসের যে প্রেশারটা সেটা দেখো, আর কোয়ালিটিটা শুধু দেখো, কোয়ালিটিটা। পাওয়ারের বেস অবশ্যই ভালো, পাওয়ারের যে হামিং বেস সেটা সামনে মোটামুটি সামনেতে যে কম্পিটিশন করে আমার মনে হয় যে ডিজে সার্জেন দাঁড়াতে পারবে, কিন্তু যে কোয়ালিটির দিকটা, সে কোয়ালিটির দিক থেকে সার্জেন যে কোয়ালিটি বাজছে সেটা তোমরা একটু ফিল করো কানে হেডফোনটা নিয়ে। মানে একদম সুন্দর কোয়ালিটি বাজছে, বেসটাও দারুণ, আর বাজনির যে ক্ষমতা, বেসের যে প্রেশারটা, প্রেশারও ভালো আছে। তো দেখা যাক এবার তোমার পাওয়ার মিউজিক কীরকম বাজে।